এই জোড়াটা রাখছি কি কারণে জানেন?
কেন?
যারা বেশি বেশি করে কমেন্ট করব, তারা যারা আমার বাসায় এসে নিতে পারবো তাদের জন্য কমেন্ট যার ভালো লাগবো সে বাসায় এসে নিয়ে যাবে।
হুম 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 একেবারে কুচকুচে কালো, এটা মাদি, এটা নর।
হ্যাঁ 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 হ্যাঁ, 500 টাকা।
এগুলা কি রেস করাতে পারবো আমরা? কত চান এই পেয়ারটা?
এই যে দামে দিছে এই দামে কিনতে পারলে কিনে নেক, বা আমার নিতে চাইলে নিতে পারবো।
একেবারে ফুল ইউ শেপের। আমি জানি এটা লাহোরি, তারপরে আমরা ইসমাইল ভাইয়ের কাছ থেকে ঠিক মতো জেনে নিলাম যে এটা দর্শক পাকিস্তানি গোল্ডেন এবং হচ্ছে টেডি মাদি, ডিম সহ
যান 1000 টাকা। হুম হুম
সবজি রেসার, সবজি রেসার ডিম ডুম পারছে নাকি?
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, আজকের দামে কবুতর কেউ দিতে পারবো কিনা জানি না।
হ্যাঁ, রেড চেকার রেসার দর্শক, ডিম সহ।
1200।
উহ মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চার শেপটা দেখছেন একদম পুরা ডাউন চলে আসছে মাশাল্লাহ। জোড়াটা যে নিবেন তাদের জন্য এই বাচ্চাটা একেবারে ফ্রি। মাশাল্লাহ মাশাল্লাহ। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। দেখেন কেমন আছি।
কবুতর তো একদম খানা পিনা নিয়ে ভয়াবহ ব্যস্ততা মাশাল্লাহ।
হ্যাঁ
দর্শক ইসমাইল ভাইয়ের কবুতর না, ইসমাইল ভাইয়ের সবসময় যে কবুতরগুলো নিবেন সবগুলো এরকম সুস্থ সবল দেখে নিবেন।
না, পালিশমেন্ট রাখছি আজকে।
যেমন
আমরা তো কবুতর যারা কিনে তারা খাবার সারাদিন দিয়ে রাখে, এটা নিয়ম না। সকালে 9টার দিকে খাবার দেন, 12টার দিকে উঠায় নেন, আবারও সন্ধ্যার দিকে দেন, আবার 8টার দিকে উঠায় নেন। কবুতর চারটা মাইটটা খাইব। মানে আপনার সারাদিন খাবার দেওয়া রাখেন, কবুতর খায় না, রুচি নষ্ট হয়ে যায়, কবুতর শুকায় যায়। দোষ পড়ে কার?
বিক্রেতার
অমুক খামারের কবুতর আনছি, আমার সাথে বাটপাটি করছে, তো দরকার নেই। আমার কবুতর দেখেন তো কোনো কবুতর খাচ্ছে না বা ই করতেছে না, সব পাগল হয়ে গেছে।
সবগুলো সব কবুতর সুস্থ সবল, সব খাওয়া দাওয়া করতেছে। এই যে দেখেন ড্রপিং গুলো দেখেন, এরকম প্রতিটা কবুতর সুস্থ সবল আছে। ইসমাইল ভাই
আর আজকে সবচেয়ে ধামাকা, যে বেশি বেশি করে কমেন্ট করবেন তার জন্য বিউটি এক জোড়া কবুতর ফিটে রাখছি রানিং, বাসায় এসে নেবেন, কার্টুনে 50 টাকা দিতে হবে।
আজকে কিন্তু দর্শক অনেক লাড়াচাড়া আছে, তাই কেউ টানা হেঁচড়া করবেন না। ভিডিওটা অবশ্যই ধাপে ধাপে দেখবেন, যার যে কবুতরটা পছন্দ।
আমরা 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 চাই আপনারা কবুতর ভালো কবুতর কিনুন, বিপদ আপদে বেচতে গেলে জানি ভালো দাম পাওয়া যায়। আজকে একটা ইউটিউবে একটা ভিডিও দেখছি, পোলার পিঠে যাইবো কবুতর বেচবো, যাতে কিনছে হ্যাঁ ভাই কবুতর নিয়ে যায়, 1000 টাকা দিন, কবুতর দাম আছে 5000, 1000 দিন। অন 1000 টাকা মাল 1000 টাকাই কইছে। আর কবুতরের যে বাচ্চা সহ 2000 টাকা, বাচ্চাটা 1000 টাকা বলছে। আল্লাহ, এটা মিথ্যা তো বললে থাকলে এটা আমার জন্য ভালো হইব না।
আর দর্শক আজকে কিন্তু ভিডিওতে অনেক স্পেশাল স্পেশাল কবুতর আছে, প্রাইসটাও আগের চাইতে অনেক স্পেশাল, সো টানা হেঁচড়া করবেন না।
1000 টাকা বলছে বাচ্চা জোড়াটা দাম, মানে ধামাকা রূপে ধামাকা।
আজকে ধামাকার উপরে ধামাকা যাবে। ইসমাইল ভাই মোবাইল নাম্বার লোকেশন।
আগেরটা 01814698007 ইমো হোয়াটসঅ্যাপ, আর মিরপুর আইসা খালি ফোন দিলে হইব।
আমি যা খাবার দেওয়া ধরে নিও
ইনশাল্লাহ। চলেন কবুতরগুলো দেখাই। ইসমাইল ভাই, কি দিলেন বড় ভাই?
হ্যাঁ ভাই, বিবেক বুদাপেস্ট।
গ্রিন নেক, গ্রিন নেক বুদাপেস্ট।
হ্যাঁ
দর্শক এগুলো তো হাই ফ্লায়ার না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কালার আরো সুন্দর হবে না এগুলা?
এটা চিচি বাচ্চা।
দর্শক চিচি বাচ্চা, আপনারা যারা বুদাপেস্ট পালেন তারা তো জানেন, আর যারা না পালেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, বুদাপেস্ট ছোটবেলায় এরকমই থাকে, যত বড় হয় তত আরো সুন্দর হয়। এই গলার অংশটা পুরা লাল হয়ে যায় এবং বডিটা ফুল সাদা হয়ে যাবে। এগুলা এখনই উড়াইতে পারবে ভাই?
হ্যাঁ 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 ভাই 1800 টাকা।
কত চান এই বাচ্চাগুলা? একদম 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 1800 টাকা।
হ্যাঁ একদম
দর্শক খাওয়া দাওয়া তো শিখছে না
ভাই, খাওয়া দাওয়া না শিখলে কি আর মাঠে নামাই
একদম। দেখেন পুরা সুস্থ সবল কবুতর। ড্রপিং দেখেন, ড্রপিংটা সহকারে আপনাদের দেখাই দিলাম।
ভাই? আজকে যত বুদাপেস্ট বাচ্চা আছে সব 1800 টাকা করে।
হুম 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 মাত্র মাত্র 1800 টাকা করে দর্শক, হাই ফ্লায়ার হাঙ্গেরিয়ান বুদাপেস্ট।
হ্যাঁ
এটা আজকে রেডনেক থেকে আমরা শুরু করলাম। ইসমাইল ভাই, বিবিক বুদাপেস্টের বাচ্চা মাত্র 1800 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ 1800 টাকা,
দর্শক মেল ফিমেল পুরোপুরি ঠিক আছে, আমি একটু ধরায় দেই।
1500 টাকা।
কি করলেন এটা? মাত্র 1500।
হ্যাঁ
এটা হচ্ছে নর বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চা। দর্শক খালি নিবেন আর উড়াবেন। শেপটা দেখেন বিবিক বুদাপেস্টের, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কবুতর। আরো চিকচিক করবে। যারা ভাবতেছেন যে কালারটা এমন কেন, কালার এই যে দেখেন, কালার মাত্র এই যে আসা শুরু করছে, এই যে কালো কালারটা আসা শুরু করছে মাত্র। একদম 1500।
হুম
ইসমাইল ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, বাগদাদি।
বাগদাদি হুমা, কিন্তু সাইজটা তো অনেক বড় ভাই, অনেক বড়, অনেক বড় সাইজের বাগদাদি হুমা।
হুম
এটা নর, এটা মাদি।
হুম হুম হ্যাঁ 100% ভাই, 15-20 দিন।
ডিম বাচ্চা ক্লিয়ার তো না ভাই? কত দিনে ডিম দিবে ইনশাল্লাহ? 15-20 দিনে ডিম দিয়ে দিবে।
হুম
দর্শক মাত্র 15-20 দিনে ডিম দিয়ে দিবে। তারপর যদি ডিম বাচ্চা না করে ইসমাইল ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা এনি টাইম এক্সচেঞ্জ এবং রিটার্ন যে কোনোটাই নিতে পারবেন নিশ্চিন্তে।
ভাই, এক 15 দিন যায় আরেক 15 দিন আইলে তো ভাই আমি দিব না।
দিবেন না দর্শক, মাত্র 15 দিনে ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তবে নিশ্চিন্ত মনে নিতে পারেন, আপনাদের কোনো লস নাই। ডিম বাচ্চা করবে না, এক্সচেঞ্জ পাবেন। কত চান ভাই পেয়ারটা?
1500 টাকা।
একদম একদম 1500 টাকা হইলে এই বাগদাদি পেয়ারটা নিতে পারবেন।
হুম
ইসমাইল ভাই বুদাপেস্ট মাত্র 1800।
হুম হ্যাঁ মাত্র 1800।
এটা মিলিবার, মিলিবার বুদাপেস্ট।
হ্যাঁ
দর্শক বুদাপেস্টের শেপটা দেখেন, এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা।
হুম
এগুলা কি চিচি না এগুলা পর উত্তর ঝরছে?
এটা 4-5 পর।
পাট্টা বাচ্চা আর কি, নিউ অ্যাডাল্ট পাট্টা বাচ্চা।
হুম
দর্শক একই মালিকের কবুতর, দুইটাই ট্যাগ লাগানো আছে না?
ভাই কবুতর যা বোঝা পেয়েছে এক ঘরের।
সব একই মালিকের, সব একই মালিকের বুদাপেস্ট।
হ্যাঁ কালো কালো আছে 3-4 জোড়া, এক জোড়া দেখাইছি, বাকিরা আমরা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখা দিতে পারি বা ভিডিওতেও দেখাইতে পারি।
দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা এই বাচ্চাটা কত যেন চাইলেন?
1800 টাকা।
একদম 1800 টাকা।
হ্যাঁ
ঠিক আছে। ইসমাইল ভাই হোয়াইট বুদাপেস্ট, হোয়াইট বুদাপেস্টের বাচ্চা দর্শক, শেপটা দেখেন দর্শক, মাত্র 2000 টাকায় বাচ্চা কবুতর, কিন্তু তারপরও নরমাদি বোঝা যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাত্র 2000 টাকা।
এটা মাদিটা 100%, এটা নর 100%। মাশাআল্লাহ আরো অনেক সুন্দর হবে, এই কালারগুলো ঝরে একদম ধবধবা সাদা হয়ে যাবে মাশাআল্লাহ। এই বাচ্চাগুলো কি ছেঁড়া পালতে পারবে?
অবশ্যই
অবশ্যই ছেঁড়া পালতে পারবেন দর্শক, প্রচুর উড়ে দর্শক। আপনারা যারা কনফিউশনে থাকেন যে বুদাপেস্ট সম্পর্কে কোনো ধারণা নাই, ইউটিউবে সার্চ দিলে সব পেয়ে যাবেন। এই বাচ্চা দুইটা একদম 2000 টাকা হলে নিতে পারবেন হোয়াইট বুদাপেস্টের বাচ্চা।
2000 টাকা।
হে বড় ভাই, হে কি দিলেন?
হ্যাঁ বড় ভাই, মাত্র 1200।
মাত্র 1200। রেড মুখী, ডিম পারছে মাশাআল্লাহ, ডিম একটা ডিম পারছে আর একটা ভাঙছে আর একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা ডিম ভাঙছে, একটা ডিম আছে।
এই ডিমটা আমরা কি পাবো?
পাবেন, সারা বাংলাদেশে পাবেন।
সারা বাংলাদেশে দর্শক এই ডিমটা সব আপনারা নিতে পারবেন। রেড মুখী মাত্র 1200 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
দর্শক আজকে ইসমাইল ভাই তো পুরো ফাটায় দিতেছে।
আর এদিকে এদিকে দেন, এটা কালো রেসার।
এটা কি Black racer?
হ্যাঁ
ব্ল্যাক রেসার একদম কুচকুচে কালো, একেবারে কুচকুচে কালো।
হ্যাঁ
এটা মাদি, এটা নর।
হ্যাঁ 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 হ্যাঁ, 500 টাকা।
এগুলা কি রেস করাতে পারবো আমরা? কত চান এই পেয়ারটা? ফাইজলামি শুরু করছেন।
আপনি কি আমার বিয়ে লাগেন?
500 টাকা, মাত্র 500 টাকায় ব্ল্যাক রেসার জোড়া, তাও ডিম বাচ্চা করা।
হুম হুম হুম।
দর্শক ব্ল্যাক রেসার মাত্র 500 টাকা দর্শক, একদম কুচকুচে গেল। ভাইয়া কি ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, রাজশাহী গিরিবাজ।
ব্ল্যাক রাজশাহী গিরিবাজ মাত্র 2000।
হ্যাঁ, মাত্র 2000 টাকা। হ্যাঁ
আবার আছে সাথে দুইটা, এই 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 দুইটা ডিম, দুইটা ডিম তো জমে গেছে।
হ্যাঁ
এই যে দর্শক ডিম দুইটা জমে গেছে, এই ডিম দুইটা পাবো দর্শক।
হ্যাঁ পাবেন।
এই যে দেখেন ফুল ঝোপ্পা মুজা, এগুলো উড়বে এবং ডিগবাজি দিবে।
হ্যাঁ, 2000 একদম।
কত চাইলেন? একদম। এই যে দর্শক চোখ শেপ, চোখ শেপ দেখেন, মাদিটা ডিমে বসা, নটটা উপরে, মাত্র 2000 টাকা। ভাইয়া বাচ্চা সহ মিলিবার রেসার, যেটা মিলি রেসার দর্শক, চোখটা না দেখাইলে হবে না রেসার।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ। হুম,
এটা মাদিটা, এটা মাদি, মাত্র মাত্র 2000 দর্শক, মাত্র 2000।
বাচ্চা বুচ্চা সহ একবারে 2000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আবার একটা বাচ্চা দেখেন চুইঠাল আসছে একেবারে
ওরা বাদ দেন, এই যে দামে দিছে এই দামে কিনতে পারলে কিনে নোক, বা আমার নিতে চাইলে নিতে পারবো।
দর্শক, একদম সেম চোখের কবুতর, মাদিটার চোখ, এই যে নটটার চোখ। বাচ্চাগুলাও দেখেন একদম বাবা মার মতো অনেক সুন্দর আসছে। একটা আসছে আবার চুইঠাল, ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র 2000 টাকা বাচ্চা সহ। বড় ভাই ডিম পারছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই ডিম একটা পারছে আর একটা পারবে দর্শক, এই যে
হ্যাঁ, না নতুন জোড়া দিছি তো একটাই পারছে।
একটাই পারছে না, অনেক বড় বড় ভাই, এগুলো সিরাজি না লাহোরি?
হ্যাঁ ভাই, লাহোরি।
লাহোরি দর্শক দেখেন একদম ফুল ইউ শেপের। আমি জানি এটা লাহোরি, তারপরে আমরা ইসমাইল ভাইয়ের কাছ থেকে ঠিক মতো জেনে নিলাম যে এটা সিরাজি না লাহোরি কবুতর। ডিম আছে, ডিমটা পাবো আমরা না ভাই?
হ্যাঁ, 1500 টাকা,
কত চান এই পেয়ারটা আজকে? রেড লাহোরি মাত্র 1500।
1500।
রেড লাহোরি রানিং পেয়ার ডিম সহ মাত্র 1500। আজকে ডিম আর বাচ্চা সহ খালি কবুতর নেবেন আপনারা, আর খালি উড়াবেন। এই যে দর্শক দেখেন মিলিটা পুরো ডিমে চলে আসছে, বাচ্চা দুই দুইটা আছে, আবার ডিমও পেরা দিবে যে কোনো সময়। বড় ভাই পাকিস্তানি
হ্যাঁ ভাই, হ্যাঁ, মাদিরা পাকিস্তানি, নটটা পাকিস্তানি, মাকে দুইটা দুই জাতের।
দেখেন, একটা গোল্ডেন একটা টেডি, একদম দেখেন পুরা ক্রিম চোখের কবুতর মাশাআল্লাহ।
হুম,
ডিম আছে, কয়টা আছে ডিম?
হ্যাঁ, একটা
একটা। কত চান জোড়াটা আজকে?
1500 একদম।
একদম একদম 1500 টাকা দর্শক, পাকিস্তানি গোল্ডেন এবং হচ্ছে টেডি মাদি ডিম সহ মাত্র 1000 টাকা দর্শক।
যান 1000 টাকা।
সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ, হাট বাজার যে কোনো জায়গায় খুঁজবেন কেউ দিবে না। একটা কবুতর কিনতে গেলে পাকিস্তানি কবুতর 1500 2000 লাগে। আজকে গোল্ডেন এবং টেডি জোড়া দিয়ে দিছে মাত্র 1000 টাকায়। বড় ভাই I love you ভাই, 1000 I love you ঠেলা কি 1000 করে দিলেন?
হ্যাঁ ভাই, 1000। হুম,
সবজি রেসার, সবজি রেসার ডিম ডুম পারছে নাকি?
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, আজকের দামে কবুতর কেউ দিতে পারবে কিনা জানি না।
হ্যাঁ, মাত্র 1000 টাকা ডিম সহ।
হ্যাঁ, তাও ডিম সহ।
দর্শক সবজি রেসার, যারা ডিম বাচ্চা নিয়ে ভয় পাচ্ছেন আজকে ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। ম্যাক্সিমাম কবুতরের নিচে ডিম আছে, বাচ্চা আছে। মাত্র 1000 টাকায় সবজি রেসার জোড়া। বড় ভাই রেড চেকার রেসার আবার ডিম।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে ইসমাইল ভাই তো আজকে পুরা লাড়াচাড়া দিছে দর্শক।
মাত্র 1500 টাকা,
মাত্র 1500 টাকায় রেড চেকার রেসার দর্শক, ডিম সহ 1200 ফাটায়া দিছে, পুরাই ফাটায়া দিছে দর্শক।
1200।
দেখেন চোখগুলা দেখছেন, কালারটা দেখেন, ডিমটা কত বড় এটাও দেখেন।
তারপর কেউ দামাদামি করলে তারে ব্ল্যাক লিস্ট।
টাটা টাটা দর্শক, কেউ দামাদামি করবেন না। ইসমাইল ভাই কিন্তু দামাদামি করে বিক্রি করে না। আর ইসমাইল ভাই কিন্তু সবচেয়ে দ্রুত সময়ের ভিতরে ডেলিভারি করে। আপনার পেমেন্ট ক্লিয়ার, ডেলিভারি শেষ। মাত্র 1200 টাকায় ডিম সহ রেড চেকার রেসার। ভাইয়া মিষ্টি তো খাওয়া দরকার ভাই।
মিষ্টি খেবেন?
ব্ল্যাক ড্যানিশ, একদম কুচকুচে কালো, যেটাকে আমি ব্ল্যাক ডায়মন্ড বলি দর্শক।
আরে মেয়ে বাচ্চা আছে একটা, মিষ্টি খাইবেন আপনি কোন হিসাবে খাইবেন?
কয় কি কয় কি কয় কি দর্শক, উহ মাশাল্লাহ মাশাল্লাহ। বাচ্চার শেপটা দেখছেন, একদম পুরা ডাউন চলে আসছে মাশাল্লাহ। একটা বাচ্চা সহ,
একটা ডিম ওই বেদ পাইলে একটা আমার কাছে পারছে।
ওই বাচ্চাটা ফুটে গেছে আপনার এখানে মাশাল্লাহ।
হ্যাঁ, আমার এই ঘরে ফুটা বাচ্চা এটা।
কত চান এই ব্ল্যাক ড্যানিশ? আপনার ঘরেই ফুটছে।
হ্যাঁ,
আচ্ছা, এই ড্যানিশের বাচ্চাটা সহকারে কত চান এই পেয়ারটা?
2500 টাকা।
ঠোঁটটা কি মোটা দেখছেন, একদম একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা দর্শক।
2000 টাকা দেন।
পানির দামের চাইতেও কম দামে দিয়ে দিয়েছে ড্যানিশ কবুতর, তাও ব্ল্যাক কালারটা, একটা বাচ্চা সহ। বড় ভাই খেলা কি জমায় দিলেন নাকি?
কিছু করার নাই ভাই, আমকো হলো ভাই মাস্টার কপি, জোড়া জোড়া
মোটা ঠোঁটের আগুনের মতো লাল টকটকা ডিমও আছে আবার দেখেন, হোয়াইট ড্যানিশ, হোয়াইট ড্যানিশ।
ডিম থাকবই, ডিমও থাকবো।
এর আগে আমরা দেখলাম ব্ল্যাক ড্যানিশ, এবার হচ্ছে আবার হলুদও আছে।
আবার হলুদটা দেখামু।
কে কোনটা নিবেন, কেউ যাবে না খালি হাতে, আজকে কেউ খালি হাতে ফিরবে না। কত চান ভাই এই পেয়ারটা?
এই পেটটা একদম কোনো দামাদামি নেই, 2500 টাকা একদম।
হুম হুম একদম কোনো দামাদামি নেই, একদম ধবধবা সাদা, সাদার ভিতরে কোনো কালো লাল কোনো পশম নাই।
কবুতর কিনবেন, কবুতর কিনবেন, কবুতর কোয়ালিটি দেখে কিনবেন।
এইটাই হচ্ছে কথা দর্শক,
বিপদে কোনো জায়গায় বেচতে গেলেও জানি আপনি 2টা টাকা জানি পান, লস জানি না।
লস যাতে না হয়। এটা ডিম তো মনে হয় আরেকটা পারবে মনে হয় না, আজকে পারছে, আরেকটা পারবে দর্শক।
আজকে পারছে রে ভাই,
ডিম সহ হোয়াইট ড্যানিশ মাত্র 2500 টাকা, সমগ্র বাংলাদেশেও কেউ দিবে না। এখনো 3500 4000 বিক্রি করে ইসমাইল ভাই নিজেই, কিন্তু আজকে কেন দিচ্ছে এটা আমি নিজেও জানি না।
বহুত দিন পরে ভাই জ্বালাইন বেঁধে, সমস্যার কারণে আইতে পারে নাই।
<laughs> মাত্র 2500। ঠিক আছে দর্শক, ইসমাইল ভাইরে কিন্তু আমি একটা প্রবাদ দিয়ে দিছি, নাম দিয়ে দিছিলাম যে ভ্যারাইটিজ স্টোর, কি নাই আজকে সব আছে। এটা কি কবুতর ভাই?
গিরিবাস হাই ফেলে, হ্যাঁ সব কালো
হাই ফ্ল্যাশ সবুজ গলা গিরিবাস, দমবাজু কালো, দমবাজু সব কালো। দর্শক দেখেন, চোখ দেখেন, এগুলো উড়বে কেমন?
ভাই, 2-2.5 ঘন্টা মাত্র 700 টাকা, 1 টাকা কম হইব বিক্রি হইব না।
2-2.5 ঘন্টা উড়বে। মাত্র 700 টাকা দর্শক। আজকে কিন্তু ইসমাইল ভাই পুরো মাথা কাঁপানো দাম দিয়ে দিছে, মাত্র 700 টাকা হাই ফ্লায়ার গিরিবাজ। ভাইয়া ব্ল্যাক দামাসিন, দর্শক কালারটা দেখেন, ফাইজলামি শুরু করছেন ভাই, একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ মাত্র 2000 টাকা, কেন
দামাসিন তো, তাও ব্ল্যাক কালারটা।
ভাই? আমার দর্শকরা নিয়ে পালুক।
দর্শক আইসবার আপনারা নিজেরা দেখেন 2500, 2800, 3500 বিক্রি হয়। আজকে ইসমাইল ভাই ব্ল্যাক দামাসিন দিয়ে দিছে আপনাদের মাত্র 2000 টাকা। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হুম হুম
এটা মাদি, এই যে দর্শক এটা মাদি, এটা নর।
ভাই, এটা যতদিন বাচ্চা থাকবে ততদিন ডিম বাচ্চা করবো। কে এই কবুতরটা নিউ অ্যাডাল।
কেন? সদ্য নিউ অ্যাডাল্ট, মানে যতদিন বেঁচে থাকবে শুধু সার্ভিস।
হ্যাঁ, আপনার ডায়লগটা আমি দিতে পারি না
মাত্র 2000 টাকায় ব্ল্যাক দামাসিন দর্শক। ভাইয়া
ভাইয়া। এই জোড়াটা রাখছি কি কারণে জানেন?
কেন?
যারা বেশি বেশি করে কমেন্ট করব, তারা যারা আমার বাসায় এসে নিতে পারবো তাদের জন্য কমেন্ট যার ভাল লাগবো সে বাসায় এসে নিয়ে যাবে।
হুম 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 আচ্ছা, কিভাবে? টাকার বিনিময় না বিনা পয়সায়?
লাগবে এক বস্তা টাকা দিয়ে দেবেন,
একদম ফ্রি, একদম ফ্রি দর্শক।
একদম ফ্রি।
গ্রে ভার্লেস বিউটি নর, ব্ল্যাক বিউটি মাদি, সবচেয়ে সুন্দর কমেন্টকারী এই কবুতরটা আপনার জন্য। এই এক জোড়া কবুতর
কেউ কেউ কইতে পারবো না আমারে দিয়েন ভাই, আমার দিয়েন। যার কমেন্ট ভাল লাগবো তারই দিব।
তারে দিবেন, এবং হচ্ছে সে বাসায় এসে নিতে হবে, শর্ত একটাই, কোথাও ডেলিভারি সম্ভব না।
হ্যাঁ, কোনো ডেলিভারি সম্ভব না।
কথা একটা, এটা ভাঙা নিলাম, বুঝে নেবেন।
আর আরেকটা কথা বলে দিই, কার্টন বাবদ 50 টাকা দিয়ে যেতে হইব।
কার্টন বাবদ 50 টাকা দিবেন, ডেলিভারি দেওয়া যাবে না, বাসায় এসে নিয়ে যাবেন এই জোড়াটা।
হ্যাঁ
ইসমাইল ভাই লোটন 3 পিস, কেমনে কেমনে কোনটা কি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এই এক পিস হলো আমার, ওই দুই পিস আপনি এক পিস, এক পিস ভাবিস।
আচ্ছা, এটা হচ্ছে একই ঘরের, এরা জামাই, হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ড ওয়াইফ দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
এই দুটো হচ্ছে লোটন পেয়ার, আর এটা কি সিঙ্গেল গিফট, মানে এই জোড়াটা যারা নিবে এটা একদম ফ্রি, মাত্র 1300 টাকায় ইন্ডিয়ান লোটন পেয়ার যারা নিবেন।
এটা গিফট। হুম মাত্র 1300 টাকা। পায়ের ফেদারটা দেখা দেন, বাচ্চা বাচ্চার বাচ্চার পর কত আমি দেখা দিই।
দেখেন দর্শক পায়ের মোজা দেখেন দর্শক, এটা কিন্তু আমরা দেখা দিব ইনশাল্লাহ। এটার বয়স কেমন?
এক পর, এক পর না, তিন পর, তিন পর।
না 3 পর দর্শক, ক্ষমা করবেন, 3 পরের বাচ্চা 1300 টাকা দিয়ে জোড়াটা যে নিবেন তাদের জন্য এই বাচ্চাটা একেবারে ফ্রি, মাত্র 1300 টাকা।
হুম হুম
ইসমাইল ভাই মাত্র 1500, বুদাপেস্টের বাচ্চা, এগুলা খালি নিবেন আর উড়াবেন দর্শক।
মাত্র 1500 টাকা। হুম
আজকে কিন্তু অনেক কালারের বুদাপেস্ট আছে। ইসমাইল ভাই কিন্তু এর আগেও বুদাপেস্টের বাচ্চা এনে আপনাদেরকে দিছে, আজকেও আবার সেই ধারাবাহিকতা। ওরে খাঁচাই তো উড়ে ভাই, মাশাআল্লাহ, মাত্র 1500।
হ্যাঁ, এই আরেক জোড়া আছে,
আরো এক জোড়া আছে, এটা কি আফসান বিবিক বুদাপেস্ট?
এটার জন্য টাকা দিয়ে রাখছে এক কাস্টমার 1000, তারা খুঁজে পাইতাছি না, সে আমার নক দেয় না।
আচ্ছা
দয়া করে ভিডিওটা দেখলে আমাকে নক দিবেন।
দর্শক, যে কবুতরটা নিছেন অবশ্যই এই কবুতরটার টাকা, বাকি টাকা দিয়ে নিয়ে নিবেন, ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা একদম 3000 টাকা।
একদম 3000 টাকা, আফসান বিবিক বুদাপেস্ট।
হুম হুম ভাইয়া চন্দন, দুইটা নর, দুইটা নর একসাথে নিলে পড়বো 1000 টাকা, আর ভাঙ্গা নিলে পড়বো 700 টাকা।
ভাইয়া চন্দন, চুয়া চন্দন, দুইটাই নর। একসাথে নিলে 1000, পার পিস 700। দুইটাই নর কবুতর, ডিপ কালারের, চুইঠাল। বানটা দেখছেন খালি দর্শক, একদম সেম টু সেম, চোখটাও। আর কবুতরটা কিন্তু অনেক বড় সাইজের। এক পিস নিবেন 700, দুই পিস নিবেন 1000। কারো কাছে যদি মাদি নাও থাকে, নরগুলো নেন, কাজে দিবে। বড় ভাই
বাংলাদেশে কেউ এই টাইপের জন্না শার্টিং এই দামে বেচছে?
জানি না তো ভাই।
দামি তো কইনি,
ও আচ্ছা, দাম কর নাই না।
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায় ঝর্ণা শাটিং, টাই করি সব অ্যাকুরেট। ইসমাইল ভাই তো কইলি কই প্যাচ লাগাই দিব, আমারে দেখাইতে বলবো, আর আগে আমি দেখাই দিই দর্শক। করি টাই, এটা নর, অ্যাক্টিভিটিস আপনাদের সামনে। এই হচ্ছে মাদির করি, এই হচ্ছে টাই, একেবারে ফুল ফ্রেশ, মাত্র 1200 টাকা। বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, অপরিচিতা।
অপরাজিতা টেলমার্ক ফ্যান্টেল, এটা মাদি, এটা নর, রানিং পেয়ার।
হ্যাঁ অবশ্যই ছেড়ে দেন মাটিতে,
দর্শক দেখেন লেজগুলা দেখেন পুরা,
মাটিতে ছাড়েন না, ব্যাক সাইডে ছেড়ে দেন।
এই ছেড়ে দিব দর্শক, এই যে ছেড়ে দিলাম দেখেন।
হ্যাঁ মাটিতে ছাড়ছেন।
এটা মাদিটা না, না এটা নটটা।
হ্যাঁ হ্যাঁ
এই যে মাদিটা দর্শক, এই যে মাদিটা দেখেন, লেজগুলা দেখছেন, আর ফুল স্প্রিং, একেবারে ফুল হাইড্রোলিক, অপরাজিতা টেলমার্ক ফ্যান্টেল।
দেখেন দাম কত জানেন?
কত আপনিই বলেন?
কত দিমু? 1300।
মাত্র, মাত্র 1300, 1200, মাত্র 1200।
হ্যাঁ 1200 দিলাম। হ্যাঁ মিল মতন।
না একটু লাড়াচাড়া দিবেন ভাই।
এই নাড়াচাড়া দিছি
দর্শক মাত্র 1200 টাকায় অপরাজিতা টেলমার্ক ফ্যান্টেল, ফুল রানিং একটা পেয়ার, মাশাল্লাহ। গলার স্প্রিংটা দেখেন, লেজের দাঁড়ানোর গেট আপ টেট আপ সব দেখেন দর্শক।
ভাই। 1500 টাকা কত কাল তেল মাখছে দেই নেই, ভিডিও আজকে করছি মনের মতন।
আর আজকে 1200 টাকা দর্শক শুধু, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো লাগতেছে দেখেন। বড় ভাই বোম্বাই।
হ্যাঁ ভাই 1500 টাকা একদম, 1 টাকা আড়াই গেলে আড়াই ভাইয়ের বাসাতে যা নিয়েই দিব টাকা।
আচ্ছা দর্শক এবার দেখেন ঝুটিটা দেখেন, একদম গোলাপ ঝুটি, কত বড় সাইজের। এটা নর, এটা মাদি, এমন বড় ঝুটি, এমন বড় সাইজ, মাশাল্লাহ। দেখেন কবুতর গুলা খালি ইন্ডিয়ান বোম্বাই না এটা ভাই?
100% ওভার 100%।
ওভার 100%। দেখেন বোম্বাই ঝুটি আসবে দর্শক এখান থেকে।
কোন ব্যক্তি প্রমাণ করতে পারলে এটা দেশি বোম্বাই, তারা তো কবুতর দিব দিন, তারা খামারটা শুদ্ধ দিয়ে দিব।
হুম হুম মাত্র 1500 টাকা দর্শক। বোম্বাইয়ের ঝুটিটা কিন্তু এইখান থেকে আসবে, এটা হচ্ছে অরিজিনালটা, আর যেটা এইখান থেকে আসে এটা হচ্ছে ডুপ্লিকেট। এটা দেখে অবশ্যই আপনারা নেবেন। একদম গোলাপ ঝুটির কবুতর, মাত্র 1500। বড় ভাই কি দিলেন?
নীলা কামাগার,
নীলা কামারগার, খালি এটা মাদি হবো না?
এটা মনে মাতিব।
তারপর
দুই পর
দুই পর কবুতরটা ধরে দেখেন ওদের কি কমু, এই যে এই দেখেন কবুতর দাঁড়ানো স্টাইলটা দেখেন।
দেখেন দর্শক, একদম টানা পায়ের কবুতর, কি একদম পেন্সিলের মতো চিকন তো ভাই।
দেখেন না দাঁড়ানো স্টাইলটা, খাতার
ওই সাদের বাচ্চাটাও ছাড়েন না ভাই, একটু দেখি আমরা। এটা মাদি বাচ্চাটা দর্শক, এটা কিন্তু মাদি বাচ্চাটা, খালি নিবেন আর উড়াবেন কবুতরগুলো।
খাতা খাতা থাকলে ভয় পাই কেমন দেখেন।
দেখেন দর্শক একদম দাঁড়াইছে কিভাবে কবুতরগুলা, টানাটা কি দিছে মাশাআল্লাহ। এই যে দেখেন এখন প্রপারলি আপনাদের দেখাচ্ছি, খালি যারা উড়াতে চান তারা কিন্তু এই কবুতরগুলো কালেকশন করতে পারেন।
ভাই পাও কোন জায়গায় আর মাথা কোন জায়গায়?
দেখেন দর্শক একদম এই যে দেখেন, আরে সর্বনাশ, নামো তুমি নামো। এই যে দেখেন বড় ভাই, এই বাচ্চা দুইটা আজকে কত চান?
মাত্র 1500।
মাত্র 1500। নীলা কামারগারের বাচ্চা দর্শক, নীলা কামারগারের বাচ্চা মাত্র 1500 টাকা হইলে নিতে পারবেন আজকে। দর্শক এই মুহূর্তে দেখাবো আমরা ইয়েলো ড্যানিশ, চোখটা একদম 3500 টাকা।
একদম 3500 টাকা।
দেখেন ঠোঁটটা, দেখেন ঠোঁটের নিচে কোনো কালো টালো নাই, একদম মোটা ঠোঁটের একটা কবুতর। ডিম বাচ্চা ঠিক আছে না ভাই এগুলা?
হ্যাঁ
দর্শক কালারটা দেখবেন, দেখেন কালারটা, এই হচ্ছে কাঁচা হলুদের মতো কালার। এই হচ্ছে নটটা দেখেন মাশাআল্লাহ। কতদিনে ডিম বাচ্চা করবে বড় ভাই?
ভাই 15-20 দিন তো লাগবেই।
15-20 দিন লাগবে। মাত্র 3500 টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।